আসসালামু আলাইকুম। আমি আজকে গুড়া চিংড়ি দিয়ে উস্তা ভাজি করব। তো উস্তার সাথে আমি অ্যাড করলাম দুইটা আলু আর লাউয়ের চুলকা। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হলে এখানে গুঁড়া চিংড়ি ঢেলে দিব। চিংড়িটা হালকা একটু ভেজে নিব। চিংড়িটা ভেজে এর মধ্যে আমি মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে মশলা দিয়ে নেড়ে উস্তা ঢেলে দিব। আর উস্তাগুলো কেটে আমি আগেই লবণ দিয়ে মেখে রেখেছি, কারণ লবণ দিয়ে মেখে রাখলে উস্তাগুলো সফট হয়। লাউয়ের চোলকা অনেক শক্ত থাকে। অনেকে ভাপ দিয়ে নেয়, আমি ভাপ দিই না, কারণ ভাপ দিলে এটা লাল হয়ে যায় অথবা সাদা হয়ে যায়। সেই জন্য আমি ভাপ ছাড়াই রান্না করি, কারণ ভাপ ছাড়া রান্না করলে সবুজ সবুজ একটা ভাব থাকে। সবুজ ভাব থাকলে উস্তাগুলো দেখতেও সুন্দর, খেতেও দারুণ স্বাদ লাগে। উস্তে সবুজ ভাব থাকলে খেতেও স্বাদ লাগে, দেখতেও খুব সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা আমার পাশে থাকবেন।